শ্রী গুরু জয়। বাস্তু মতে গৃহে সর্বদা সুখ, শান্তি ও অর্থ ধরে রাখতে বাস্তু মতে প্রতিটা জিনিস সঠিক স্থানে রাখা উচিত। তা না হলে জীবনে একের পর এক ঝুট ঝামেলা, বাধা বিঘ্ন লেগেই থাকবে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোথায় এবং কোন দেওয়ালে ঘড়ি রাখবেন তার সঠিক স্থান নির্ণয় করা হয়েছে। কারণ বাস্তুশাস্ত্র মতে আপনি যদি এই নিয়মগুলো ঠিকঠাক করে পালন করেন বা এই দেওয়াল ঘড়ি বাস্তু মেনে সঠিক স্থানে রাখতে পারেন, তাহলে বহু বিপদ এড়িয়ে যাওয়া যায়। ভিডিওটাতে যাওয়ার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। বাস্তু মতে বলা হয়ে থাকে বাড়ির পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকে ঘড়ি রাখা শুভ বলে মনে করা হয়। পূর্ব অথবা উত্তর দিকে দেওয়ালে যদি জায়গা না পাওয়া যায় তাহলে দক্ষিণ দিকের দেওয়ালে ঘড়ি রাখতে পারেন। তবে কখনো ভুলেও দক্ষিণ দিকে দেওয়ালে ঘড়ি রাখবেন না, কারণ এর প্রভাব কিন্তু মারাত্মকভাবে আমাদের জীবনের ক্ষতি ডেকে আনতে পারে। কারণ দক্ষিণ দিককে যমের দিক বলে ধরা হয়ে থাকে সনাতন ধর্মমতে। তার জন্য এই দিকে ঘড়ি রাখলেই মা লক্ষ্মী রুষ্ট হয়ে গৃহত্যাগ করেন। এর ফলে আপনার জীবন দুর্দশাগ্রস্ত হতে পারে। এর ফলে গৃহে অর্থের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া বাস্তুশাস্ত্র মতে ঘড়ি কখনোই দরজার সামনে ঝুলিয়ে রাখা উচিত নয়। এর ফলেও আপনি অর্থের সমস্যায় পড়তে পারেন। তাই এই ভুল কখনোই অজান্তেও করবেন না। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি কখনোই বাড়িতে রাখবেন না। চেষ্টা করুন সেটা শীঘ্রই ঠিক করে নেওয়ার, তা না হলে কিন্তু আর্থিক অবনতি দেখা দেবে। একটু খেয়াল রাখবেন, বাড়িতে যে ঘড়িটি রেখেছেন সেই ঘড়িটির কাঁচ যাতে ঝাপসা বা ভাঙা না থাকে, কারণ এটি আপনার বাড়ির জন্য অশুভ ফলদান করতে পারে। তার জন্য সাবধান হয়ে যান।
বাস্তু অনুসারে উল্লেখ আছে, যখন বাড়িতে কোনো ঘড়ি রাখবেন অবশ্যই তার রং বিচার করে আপনাকে রাখতে হবে। নীল, কালো বা কমলা ঘড়ি আপনার বাড়ির জন্য অশুভ ফলদান করতে পারে। আবার ঘড়ি যখন কিনবেন অবশ্যই ঘড়ি যেন গোলাকার হয়ে থাকে, এটা কিন্তু মনে রাখতে হবে। এটাতে আপনার গৃহে শুভ ফলদান করে। কখনোই ডিম্বাকৃতি বা চারকোনা ঘড়ি বাড়িতে রাখবেন না, কারণ ওই বাড়ির প্রত্যেকটা ব্যক্তির জীবনে যে কোনো কর্মে বাধা বিঘ্ন সম্মুখীন হতে পারেন। ঘড়ির সময় সর্বদা 1 মিনিট বা 2 মিনিট আগিয়ে রাখুন। একেবারে সঠিক সময় ঠিক করে রাখলে জীবনে উন্নতি যোগে বাধা আসতে পারে। আপনার বসার ঘরে উত্তর দিকে দেওয়ালে সবুজ রঙের ঘড়ি রাখুন, তাহলে আপনার বাড়ির সন্তান মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবে ও ওই বাড়ির সদস্যরা কর্মে সফল অর্জন করবে। এর ফলে বাড়িতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।